কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাগ মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাগ মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার দিন বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার দিন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল কার ইশারায় অনন্ত কাল পাহাড় কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল কার ইশারায় অনন্ত কাল পাহাড় কার ছোঁয়াতে ফুল কলিরা মিষ্টি সুরে বুলবুলিরা দিয়েছেন মায়ের কোলে শান্তি সীমাহীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে গড়েছেন আকাশ মাটি প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী কে গড়েছেন আকাশ মাটি প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধী বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধী রব্বুর আলামিন আমাদের রব্বুর আলামিন রব্বুর আলামিন তিনি যে রব্বুর আলামিন কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ বরাসু জ্ঞানের আলোয় কে করেছে নজ্ঞতা বিদু কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ বরাসু জ্ঞানের আলোয় কে করেছে নজ্ঞতা বিদু কে পাঠালেন পথ দেখাতে না বিয়ে রহমা কার করুন আমরা পেলা কে দিয়েছেন জীবন বিধান কোরআনুল কারীম রব্বুল আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনিই যে রব্বুল কে করেছেন আকাশ মাটি ওবা প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী কে গড়েছেন আকাশ মাটি অবা প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার আমাদের রাবুল আলামিন রাবুল আলামিন তিনি জে রাব্বুল আলামিন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি জে রাব্বুল আলামিন রব্বুল